ছবিতে কাজ করতে গিয়ে আনুষ্কার শরীর দেখলেন শত শত মানুষ। একটি শট নিতে গিয়েই টপ অভিনেত্রীর এমন খোলামেলা হওয়ায় সমালোচনার ঝড় তুলেছেন সকল সামাজিক মিডিয়ায়। রীতিমতো অবাক হওয়ার মতো। আনুষ্কার শরীর দেখানো অভিনয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রকাশিত প্রতিবেদনে জানা গেছে, বিরাট নাকি একদম পছন্দ করেননি আনুষ্কার এ ধরনের হট ছবি। আনুষ্কা শর্মার খোলামেলা পোশাকের ছবি দেখে নাকি বেজায় চটে গিয়েছিলেন বিরাট কোহলি। সর্বভারতীয় একটি ইংরেজি সামাজিক ম্যাগাজিনের কভার ফটো হিসেবে আনুষ্কা সম্প্রতি ওই ছবি তুলেছেন। সেখানে তার শরীরের অনেকটাই অনাবৃত। শুধু তাই নয়, যে পোশাক তিনি পরেছিলেন তার মধ্যে দিয়ে শরীরের বেশ কিছুটা অংশ দেখা সম্ভব। এই ফটোশুটের ভিডিও একটি ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে, যা দেখে নাকি চটে যান বিরাট অস্ট্রেলিয়া থেকে। অনুষ্কাকে ফোন করে বলেন তিনি। সেই ফোনে নাকি আনুষ্কার ওই ছবি নিয়ে নিজের অসন্তোষের কথা জানান। এর পরপরই দুজনে এ নিয়ে তীব্র কথা কাটাকাটিও হয় বলে একটি ওয়েবসাইট দাবি করেছেন। আনুষ্কার সঙ্গে বেশ কিছুদিন ধরেই সম্পর্ক রয়েছে বিরাটের। শুরুর দিকে মুখ না খুললেও সম্প্রতি নিজেরাই সে কথা স্বীকার করে নিয়েছেন। বিরাটের সঙ্গে আনুষ্কাও বলিউডের এখন নিজের পেশাদার জীবনের শীর্ষবিন্দুতে পৌঁছানোর মুখে। শুক্রবারই আমির খানের সঙ্গে তার কেরিয়ারের সবথেকে গুরুত্বপূর্ণ ছবি পিকে রিলিজ করেছেন, যেখানে আমিরের সঙ্গে একটি দীর্ঘ চুম্বন দৃশ্যও রয়েছে। দুই হাজার আট সাল থেকে ব্রেকআপের অপেক্ষায় ছিলেন আনুষ্কা, সেটা তিনি সদ্যই পেয়েছেন। পিকেতে তার প্রেমিকাকে দেখে বেশ ভালো লেগেছেন বলে জানিয়েছেন বিরাট। আর এরই মধ্যে পেয়ে গিয়েছেন ছেলেদের ওই ম্যাগাজিনের ডিসেম্বর সংখ্যার ফটোশুটের চুক্তি। প্রায় সব ছবিতেই স্বচ্ছ অন্তর্বাস পরেছেন। সামাজিক কভার ফটো হিসেবেও যা ব্যবহৃত হয়েছে, তাতে বিশেষ এক প্রকার বিকিনি পরেছেন, যেখানেও তার শরীরের বেশিরভাগটাই অনাবৃত। অনেক ছবিতে ব্যবহৃত হয়েছে কন্ডোমের তৈরি উপকরণ, ল্যাটেক্স তৈরি স্বচ্ছ বিকিনি, যা দেখার পরপরই নাকি আপত্তি বিরাটের। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টেস্টের অধিনায়ক হিসেবে অভিষেক হওয়া বিরাট দুর্দান্ত খেলেও জয় পাননি। তার পরপরই আনুষ্কার অধ্যায় সামনে আসায় বিরাট নাকি এখন ব্যক্তিগত কিছু কারণ নিয়ে বিব্রত। গুঞ্জন ওই ম্যাগাজিনে আনুষ্কার ছবি দেখে বিরাট কিছুটা চমকেই যান। তবে বিরাট চটে যাওয়া এবার এই সম্পর্ক নিয়ে নানা প্রশ্ন উঠেছে। এ নিয়ে আগামী কয়েকদিন জল ঘোলা হতে পারে। দর্শক, এ নিয়ে আপনিও জানাতে পারেন আপনার মতামত। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।